এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বাড়তি নজর ছিল সবার। স্বল্প সময়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুতি সেরে প্রশংসা কুড়িয়েছিল যুক্তরাষ্ট্র। মাত্র ৫ মাস আগের পার্কের জায়গায় প্রথম কোনো অস্থায়ী স্টেডিয়াম তৈরি করে ব্যাপক সাড়া জাগিয়েছিল Nassau County International Cricket Stadium. এবারের আসরে সবার বিশেষ নজর ছিল নিউ ইয়র্কের ড্রপ ইন পিচে। তবে বিশ্বকাপ শুরু হতেই নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের পিচ নিয়ে বেড়েই চলেছে জটিলতা। ড্রপ ইন পিচেই ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলেছিল বাংলাদেশ। সেই ম্যাচে তুলনামূলক রান কম আসলেও মূল পর্বের শুরুর ম্যাচ থেকেই ভয়ঙ্কর রূপ নিয়েছে drop in pitch. এ মাঠে এখন পর্যন্ত দুটি ম্যাচ হয়েছে। সব মিলিয়ে এই উইকেটে রান উঠেছে মাত্র ৩৫০, যেখানে প্রথম ম্যাচে ৭৭ রানে গুটিয়ে যায় শ্রীলঙ্কা। আর এই সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বেগ পেতে হয়েছে দক্ষিণ আফ্রিকাকেও। নিউ ইয়র্কে প্রথম ম্যাচ বলেই তা স্বাভাবিকভাবে নিয়েছিল সবাই। তবে ভারত আয়ারল্যান্ড ম্যাচেও একই অবস্থা পুনরাবৃত্তি হওয়ায় নতুন করে সমালোচনা জন্ম দেয় drop in pitch. এ উইকেটকে বিপজ্জনক বলেও আখ্যায়িত করেছেন অনেক সাবেক ক্রিকেটার। শুধু উইকেট নয়, মন্থর আউটফিল্ড নিয়েও হয়েছে সমালোচনা। এবার drop in pitch নিয়ে টনক নড়েছে আইসিসির। নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের পিচ নিয়ে যেমনটা প্রত্যাশিত ছিল সেরকম আচরণ না করায় এ সমস্যা সমাধানের জন্য বিশ্বমানের মাঠকর্মী নিয়োগ দিয়েছে আইসিসি। আপাতত এখান থেকে ম্যাচ সরিয়ে নেওয়ার কোনো সুযোগ না থাকায় এখন পর্যন্ত ব্যবহার হয়নি এমন পিচ ব্যবহার করা হবে পরবর্তী ম্যাচগুলোতে। নিউ ইয়র্কে ৯ জুন ভারত পাকিস্তান ম্যাচের পরদিন একই মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।